আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম পটল ভর্তা রেসিপিটা। পটলগুলো সিদ্ধ করে নিব, বসিয়ে দিলাম। বলক এসে গেছে, এখন সিদ্ধ হবে। পানিটা শুকিয়ে গেছে, এখন ব্লান্ডার বা পাটাতে বেটে নিব। পটলগুলো আমি পাটাতে বেটে নিয়েছি। এখন তেলে শুকনো মরিচ দিয়ে দিব ফোড়নের জন্য। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিব। এখন একটু সরিষা বাটা দিয়ে দিব, খেতে আরো মজা হবে। এখন বেটে রাখা পটলগুলো দিয়ে দিব। পরিমাপ মতন লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। গরম ভাত দিয়ে খেতে এই পটল ভাজাটা অনেক মজা। হয়ে গেছে আমার ভাজা ভাজা পটলের বাগারটা। গরম ভাত দিয়ে খেতে অনেক সুস্বাদু।